একটি বাসা আলোকিত করতে একটি ছোট সদস্যই যথেষ্ট। আর এটা বুঝতে পারলাম যখন আমি মা হয়েছি। এর আগের দিনগুলো কিন্তু একদমই আমাদের সাদামেটা এবং আলসেমির মতো ছিল, সারাটা দিন অলস সময় পার হয়ে যেত। আর এখন ঘরটা একদম মাথায়, সারাদিন ঘরের মধ্যে রমরমা কত আওয়াজ শব্দ, ওরা যেন একটু সময় ঘুমালে আর ভালোই লাগে না আমাদের, ঘরটা নিশ্চুপ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। রাত প্রায় 10টা বাজে। যেই পরিমাণ গরম পড়েছে ঢাকা শহরে, দেখা যায় রাতের বেলা রুমের ভিতরে আরও বেশি গরম, কারণ দিনের বেলা যে গরমটা লাগে না সেটা রাতে ঝাপসে চলে আসে। তো রাতের বেলা রুমের ভিতরে দম বন্ধ দম বন্ধ লাগায়। নুজারার পাপা বলতেছিল যে চলো তোমাদেরকে নিয়ে বাইরে একটু বাতাস খেয়ে আসি। তো আমাদের কাছাকাছি একটি বেশ খোলামেলা জায়গা আছে, যদিও কাছে কিন্তু এত বেশি গরম দেখা যায় যেতে যেতেই ঘামিয়ে যাব। তো সেজন্য আমরা একটা রিক্সা নিয়ে চলে গেলাম। ওখানে গেলে আমরাও কিছুটা বাতাস পাবো এবং ওরাও একটু বাতাসের নিচে বসতে পারবে এবং হাঁটতে পারবে, বেশ হাঁটার জায়গা রয়েছে। তো যেই কথা সেই কাজ, আমরা তিনজন একটা রিক্সা নিয়ে চলে গেলাম। আসলে তিনজন বললে ভুল হবে, এখন কিন্তু রিক্সা আমরা পাঁচজন। কখনো দেখেছেন এক রিক্সায় পাঁচজন উঠতে? এখন ওরা ছোট বলে আমরা উঠতে পারছি, আর একটু বড় হলেই আর পারবো না। এই যে হচ্ছে একটা মাঠ, এটা আমাদের বাসার বেশ কাছাকাছি। এই খেলার মাঠের পাশে বেশ জায়গা আছে, চারপাশেই সুন্দর রাস্তা। এখানে যারা সকালবেলা মর্নিং ওয়াক করে কিংবা সন্ধ্যাবেলা হাঁটে, এখানে অনেকেই রোজ হাঁটে, যাদের ডায়াবেটিস বা যারা ব্যায়াম করে। তো এখানে বেশ সুন্দর জায়গা আছে হাঁটার জন্য এবং এখানে বেশ খোলামেলা থাকায়, গাছ থাকায় বেশ বাতাসও, অনেক বেশি আরাম এবং ঠান্ডা লাগছিল এই জায়গাটায় গিয়ে। তো আমরা হাঁটছিলাম, তারা দুইজনই বাবার কোলে যাবে। এরা এত বেশি বাবা ভক্ত, মনে হয় সারাদিন আমি যে কষ্ট করি সব কষ্টগুলোই বৃথা। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার মেয়েরাও এখন একটু বড় হয়েছে, তাই এজন্য ওদেরকে নিয়ে এখন আর কোথাও গেলে খুব বেশি কষ্ট হয় না। কারণ ওরা এখন দেখা যায় কোলে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে বা কষ্ট হলে ওরা এখন নিজেরাও দাঁড়াতে পারে, এখন আর তেমন কষ্ট হয় না। এই যে ওর বাবা একটু চাইছিল যে ওরা হাঁটবে, তো সেজন্য একটু নামিয়ে দিচ্ছিল হাঁটার জন্য। সেই কি রিয়াকশন, হাঁটতে দেওয়াতে সে বসে পড়েছে। ও কিন্তু অনেক বেশি পরিমাণে হাঁটে, কিন্তু আজকে প্রথমে এভাবে করলো, হাঁটতে চাবেই না। এরপরে যেই ওর ছোটো বোনকে নামিয়ে দিয়েছিলাম হাঁটার জন্য, সেটা দেখে এবার সেও হাঁটা শুরু করে দিয়েছে। এরপরে হলো শুরু, কে আর আটকায় তাদের, এখন তাদের ধরে বেঁধেও রাখা যাবে না। কোলে উঠলেই কান্না শুরু, হাঁটবে। এত মানুষ এখানে হাঁটতেছে, তার মধ্যে দিয়েও তারা হাঁটতেছে, সকলে পাশ কাটিয়ে যাচ্ছে। তো সকলেই আমাদের টুইন বেবি দেখে খুব সুন্দরভাবে আকর্ষণীয় দেখে। আমি এর আগেও অনেক ভিডিওতেই এই কথাটি বলেছি। এই যে দেখেন, অনেক আদর করে হাত বুলিয়ে দিচ্ছিল মাথায়। সবাই ওদেরকে খুব সুন্দরভাবে দেখে। আগে তো কোলে দেখতো, আর এখন আরও সুন্দরভাবে হাঁটতে পারে। এখন আরও সকলে এই যে আজকের হাঁটাটা অনেকেই খুব মনোযোগ সহকারে দেখছিল, অনেকে পাশ দিয়ে বলতেছিল, আহ কি কিউট বেবি।
তো বাচ্চা মানুষ আমার মনে হয় সকলেই পছন্দ করে। যখন আমি ছোট ছিলাম বা যখন আমি কলেজে পড়তাম বা স্কুলে পড়তাম, তখন যদি আমি কোনো বাচ্চা দেখতাম আমার যে কি ভালো লাগতো। শুধু মনে মনে চিন্তা করতাম, আল্লাহ ওই বাচ্চাটাকে যদি একটু কোলে নিতে পারি। বাচ্চা দেখলেই আমার খুব কোলে নিতে ইচ্ছে করতো, আদর করতে ইচ্ছে করতো। তো এখন বুঝি পাশ থেকে যারা ওদেরকে দেখে হাসে মায়া করে, তাদেরও হয়তো ইচ্ছে করে যে বাচ্চাটাকে যদি একটু কোলে নিতে পারতাম বা ছুঁয়ে দেখতে পারতাম এরকম। তো যাই হোক, বাচ্চা হলে কিন্তু অনেক সুবিধা থাকে, সকলের অনেক আদরের হওয়া যায়, অনেক বেশি আদর করে সকলে। তো এই যে দেখতেই পাচ্ছেন তাদের যে কি হাঁটা, উঁচু নিচু রাস্তা, তাও তারা কিন্তু খুব সুন্দরভাবে হাঁটতে পারছিল। আর আমার কেন জানি না অনেক বেশি ভালো লাগে যখন আমি ওদেরকে হাঁটতে দেখি। এই ভালো লাগাটা আমি কিছুতেই কাউকে বোঝাতে পারবো না। ওদের যখন এরকম বাহিরে, বাসায় তো সারাদিনই কম বেশি হাঁটে, কিন্তু তখন যতটা ভালো না লাগে, বাহিরে গেলে যখন ওরা এভাবে অনেক মানুষের ভিতরে হাঁটতে পারে, তখন আমার সেই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন কত মানুষ, তার মধ্যেও তারা সাইড কাটিয়ে কাটিয়ে হেঁটে যাচ্ছিল। মনে হচ্ছিল একদম তারা বয়স্ক মানুষ, সব বুঝে, রাস্তা চিনে, মানে আমাদের থেকে আগে তারা চিনে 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 আমাদেরকে রাস্তা নিয়ে যাবে, সেরকম একটি অবস্থা করে রেখেছে। যে যাই হোক, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন যে তারা ঠিক কিভাবে হাঁটছিল। মানে আমরা তাদেরকে ডিরেকশন দিতে পারছিলাম না, উল্টো তারাই আমাদের ডিরেকশন দিচ্ছিল। যে যার মনের মতো করে যেদিক খুশি হেঁটে যাচ্ছিল। আমি যদি বলি তুমি সামনে যাও, সে পিছনের দিকে যাচ্ছিল। সে কোনোভাবেই আমি যেদিক যেতে বলবো সেদিকে যাবে না, সে তার উল্টো দিক যাবে। এই যে দেখেন, কোনোভাবেই আমি তাকে আমার নিয়ন্ত্রণে নিতেই পারছিলাম না। তো এভাবে করে ওদেরকে ছেড়ে দিয়ে মানে সাথে একদম বডিগার্ডের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে। জীবনে কিছু ছোট ছোট মুহূর্ত যা কখনোই আর ফিরিয়ে আনা সম্ভব না। তাই সকলেরই উচিত পরিবারের সাথে খুব সুন্দর সুন্দর সময় কাটানো। কারণ দেখা যায় বয়স চলে যায়, জীবন থেকে সময় হারিয়ে যায়, সব কিছুর সময় শেষ হয়ে যায়, কিন্তু এই সময়গুলো স্মৃতির পাতায় রয়ে যায়। মানুষের দুটো ভালো দিন মনে রেখেই কিন্তু আজীবন কাটিয়ে দেওয়া যায়। যেমন মানুষের একটি খারাপ কথা মানুষের আজীবন মনে থাকে, তেমন মানুষের সাথে ব্যবহার করা ভালো দুইটা কথা বা ভালো দুইটা সময়ও কিন্তু মানুষের মনে ঠিক তত বেশি ইফেক্ট ফেলতে পারে। তো সকলেই পরিবারের সাথে অনেক বেশি সময় দেওয়া উচিত। আমরা যতটা পারি একসাথে থাকার চেষ্টা করি, একটু বাড়তি সময় পেলেই চেষ্টা করি নিজেদেরকে হ্যাপি রাখার, খুশি রাখার। আসলে মানুষকে খুশি রাখতে বা নিজেরা ভালো থাকতে অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না। নিজেদের একটু মনের ইচ্ছা শক্তি থাকলেই অনেক বেশি ভালো থাকা যায় এবং খুব ভালো সময়ও পার করা যায়। আর এই জিনিসটা আমি দেখেছি বড় ছেলে নাটক থেকে, যে 5 টাকার বাদাম খেয়েও মানুষ কতটা সুখী হতে পারে এবং কতটা ভালো সময় পার করতে পারে। তো যাই হোক, 5 টাকার বাদামও কিন্তু দুইজন মানুষের 1 ঘন্টার গল্পের কারণ হতে পারে এবং যে গল্পটা মানুষের মনে আজীবনের জন্য দাগ কেটে যেতে পারে। যাই হোক, কেমন লাগে আমার ভিডিও আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো যেহেতু বাইরে বের হয়েছি, কিছু না খেয়ে তো আর বাসায় যাব না। তো আসার পথে এখানে একটি দোকান, এই দোকানের সসটা আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি যে কাবাবটা খাই আজকে সেটা ছিল না, তাই এজন্য অন্য একটি কাবাব নিয়ে আমরা বাসায় চলে আসি, ওখানে বসে খাওয়ার মতো জায়গা ছিল না। তো এই যে আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আর যারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।